সরবাজার কত দাদা? হ্যাঁ, না না, আমরা একটা আলাদা করে দিই, কারণ অন্যজন।
আমরা भी একসাথে।
প্যাকেট করো, গাড়ার মারি মারি প্যাকেট করো।
গুড মর্নিং ফ্রেন্ড, আমরা এখন সকালবেলা উঠে ব্রেকফাস্ট করতে বেরিয়ে পড়েছি। কী কী ব্রেকফাস্ট করছি সেটা তোমরা দেখো। সবার প্রথমে আমরা আমন্ত্রণ রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে আমরা ডিমের টোস্ট অর্ডার দিয়েছি। ডিম টোস্ট ছাড়া আরও অনেক কিছু পাওয়া যায়, যেমন হচ্ছে ধোসা, ইডলি, কচুরি ইত্যাদি আরও অনেক কিছু পাওয়া যায়। এই রেস্টুরেন্টে যদি খেতে চাও ভালো করে আরাম করে খেতে পারবে, কারণ হচ্ছে এই রেস্টুরেন্টে এসি ব্যবস্থা আছে, এসির মধ্যে তোমরা এনজয় করতে পারো। আমরা ছজনের জন্য ডিম টোস্ট নিয়ে রুমে ফিরে এলাম। এরপর আমরা চপের দোকানে চলে এসেছিলাম, আলুর চপ এবং সিঙ্গারা নিয়েছিলাম।
চাট নিয়ে নিলাম আর পেয়ারা চাট নিয়ে নিলাম। পেয়ারা চাট নিয়েছে 40 টাকা, আর আমরা চাট নিয়েছে 10 টাকা। কুলফি খাচ্ছি, প্রচন্ড গরম, আইসক্রিম না খেলে চলা যাচ্ছে না। এটা টেস্ট করব, এখানে ভালো টেস্ট আছে। এর মধ্যে চকলেট সিরাপ দিয়ে দিয়েছে, আরো সুন্দর লাগছে, দারুণ লাগছে। সরভাজা কিনতে এসছে এখানে, সরভাজাটা কিনে নিই।
12টার সময় ভাত খাবে, ভাতটা খেতে পারছে না, ভাত খাতে পারবে না।
হোটেলে এসে পেয়ারা চাটটা খাচ্ছি,
আর এখান থেকে শিয়ালদাও যাচ্ছে, শিয়ালদাটা খালি তোমার বেড়াবে করে নেবে।
ভালো টেস্ট করেছে এটা।
শিয়ালদা কাটবে, সেই উবেরেই করতে হবে।
তারপর একটু পেয়ারা একটু পাকা নিয়ে ফেলেছি, এটা
ট্রেনে সন্ধ্যাবেলা আসা যাবে না, এত ভিড় হয়।
ডাঁসা ওরা ভালো হতো, খেয়াল করিনি এটা।
আর তারপরে এই লাগেজ ফাগেজ
এবার আমরা টেস্ট করছি,
আমাদেরও তো গাছে সব পেয়ারা পাতি কে খাবে?
ভালোই টক আছে, আমরা
যাদের যেটা থাকে না তাদের বেশি এটা তো
খেয়ে খেয়ে কত খাবে?
ভালোই ঝাল দিয়েছে।
আরে এটা তো ছোট গাছের পেয়ারা এভাবে।
বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 12টা 10 হয়ে গেছে। আমাদেরকে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ 2:30টার মধ্যে বাস ধরতে হবে। আমাদের কি মেনু হয়েছে?
এখানে ঝোল আছে, দেব সব সাঁতার কেটে কেটে খা।
আচারের উপর মাছ ঝোল ফেলে দিয়েছে,
বললাম না শুধু ডিমের ঝোল ভাত।
কি হয়েছে?
কি হয়েছে বাবা?
হুম।
এটা পাতে পড়বে তো নাকি?
কি করছো?
কি? হুম।
ভালো বানিয়েছে এটা।
বলে কেউ না।
কেন?
কলকাতায় এক্সপ্লানেটে নামিয়ে দেবে ওরা। এটা হচ্ছে জ্যাকসন। অনুষ্কা বাস ছিল আগে, ওটা ক্যান্সেল হয়ে গিয়ে জ্যাকসন বাস হয়েছে। এটা দেখি কেমন বাস। চলো ওকে, বাই বাই।
আর ঘুরিয়ে কথা।
আমাদের যেটা নাম্বার দিয়েছে, কত নাম্বার দিয়েছে?
না না, আমাদের এইদিকে।
এইটুকু ব্লগ। এবার আমরা চলে যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, আর একটা করে লাইক করে দাও, কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে। এটা হচ্ছে পার্ট 3। আর শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। Okay, bye bye.